এই শীতের সকালে কনকনে ঠান্ডার মধ্যে ইচ্ছে করি একটু শুয়ে থাকি, এরকম করতে করতে আমাদের কিন্তু বেশ খানিকটা দেরিও হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করে দিয়েছি। ওই যে একটু লেট খেতে খেতে সাতটা দশ বেজে গেছে। আমার কাছে এটা কিন্তু অনেকখানি, যেহেতু আমার বর সকালবেলা ভাত নিয়ে যায়, সেহেতু আমাকে কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়। যেহেতু সাতটা দশ বেজে গেছে, ভাবলাম যে কি করে সমস্তটা করব, তাড়াতাড়ি করে ক্যামেরাটা অফ করে আমি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে করে নিয়ে নিয়েছি। ক্যামেরাটা অন করে কাজ করতে গেলে বন্ধুরা একটু দেরি হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে একটু ভালো করে পরিপাটি করে করতে। আর এদিকে গেছিলাম দোকানে ছেলের জন্য দুধটা নিয়ে আসতে। সকালবেলা ওর জন্য দুধটা নিয়ে এসে ভাবলাম চলো নিজেও একটু ফ্রেশ হয়ে যায়। আর এখন একটু ব্রাশ করছিলাম আর ওরা কিন্তু ঘুমাচ্ছিল। আমার কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম চলো নিজে একটু ফ্রেশ হয়ে চা বসাবো, তার আগে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেব। সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো করতে হয় সেগুলো তো করে নিয়েছি। আর ভাবলাম চলো আগে নিজে একটু ফ্রেশ হই, মাথাটা ঠান্ডা রেখে আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নেব। আর যেহেতু আমার রান্নাঘরটা টিনের উপর থেকে বাঁশ আছে, বাঁশের থেকে কিছু না কিছু মানে পড়ে আর কি, সেজন্য আমাকে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ওটাকে কিন্তু অনেকটা বার মুছতে হয়। আর এখন দেখো একটা কাপড় দিয়ে ভালো করে গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছিলাম। সকালবেলা আমাকে রান্নাটা বসাতে হবে, ভাবলাম চলো এদিকে চা বসিয়ে দিই, আরেকদিকে টিফিনটা রেডি করে নিই। আমাকে সকালবেলা এত পরিমাণে কাজকর্ম থাকে কি বলবো, আমি মনে করি প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কিন্তু সকালবেলা অনেক পরিমাণে কাজকর্ম থাকে। আর কি বলতো, কাজকর্মের সাথে সাথে আমাদের অনেক কিছু কিন্তু মেনটেন করতে হয়। যেহেতু আমাদের সন্তান আছে, স্বামী আছে, তাদেরও তো অনেক দায়িত্ব কর্তব্য, তাই না? সকালবেলা ওদেরকে টাইমে খেতে দেওয়া, সমস্তটা রেডি করে দেওয়া, এগুলো কিন্তু আমাদের কাছে অনেক। আর ভেজা জামা কাপড়গুলো বাইরে চড়িয়ে দিয়েছি, আর এখনও কিন্তু বেশ কুয়াশা পড়ছে। ওরা ঘুম থেকে উঠে পড়েছে, আমিও কিন্তু চা টিফিনটা সমস্তটা রেডি করে ওদিকে আমার বরকেও দিয়ে দিয়েছি। আর বর খাচ্ছিল, আর ভাবলাম চলো আমি এদিকে সমস্ত বিছানাপত্র গুছিয়ে নিই। আমি কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ভাবলাম মাছটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর সবজিও কিন্তু কাটাকুটি রেডি করে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, মাছ দিয়ে একটা সবজি করব আর একটা ভাজি করব। কালকে তরকারি আছে সে কারণে। তো বরফটা ছাড়তে একটু দেরি হচ্ছিল, ভাবলাম চলো এদিকে ওরা যেহেতু ঘুম থেকে উঠেছিল বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, আর এখন সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম। আর ছেলে দেখতে পাচ্ছ লাফালাফি করছিল, ওর বাবা ওকে ব্রাশ করাতে একদমই পারছিল না, কিছুতেই ব্রাশ করবে না। সে কারণে কি বলতো, ও তো কুলকুচি করতে পারে না, একটা রুমাল দিয়ে ওকে কিন্তু দাঁতে জিহ্বা সমস্তটা কিন্তু পরিষ্কার করে দিতে হয়। তো ওই সমস্ত কাজগুলো কিন্তু ওর বাবাই করে। সকালবেলা আমি কিন্তু বাচ্চাকে একদমই টাইম দিতে পারি না, যেহেতু আমার রান্না বান্না সমস্তটা থাকে, বুঝতেই পারো। আর আমি সবসময় চেষ্টা করি তোমাদের দাদাভাই বাড়ি থেকে যাওয়ার আগে আমার সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিতে, না হলে আমার ছেলেকে নিয়ে কাজ করা যে কতটা কষ্ট বুঝতেই পারছো। লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে সকাল থেকে। আর ওদিকে ওই ঘরটা গুছিয়ে এসে তারপরে বরফ ছাড়ছিল না, তাও আমি কিন্তু এটাকে কোনো রকম বরফটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। ভাবলাম চলো রান্না তো করতে হবে, এদিকে দেরি হয়ে গেলে আমারই অসুবিধা হবে। আর এদিকে দেখো আমার ভাতটা কিন্তু অনেকটা পরিমাণে ফুটে গেছে, যেহেতু ভাতটা অনেকক্ষণ আগে বসিয়েছি সে কারণে। আর এদিকে দেখো আমার মাছটাও ভাজি করে নিয়ে নিয়েছি। আর আজকে কি বলতো বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, তো সেজন্য বসিয়ে দিয়ে দিয়েছি। আর সকালবেলা রান্না থাকে, টিফিন থাকে, সমস্তটা যেহেতু আমাকে করতে হয়, সেহেতু আমি সবসময় চেষ্টা করি সমস্তটা গুছিয়ে করতে, আর তার মধ্যে কিন্তু সমস্তটা করতেও পারি। আর এদিকে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু রান্নাগুলো খুব সহজেই কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। আমার না ভাতটা হতে একটু টাইম লাগে, কারণ ভাতটা ফুট অনেকটা ফুটতে লাগে আর কি, সে কারণে ভাতটা হতে অনেকখানি টাইম লাগে। আর তরকারিটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে কিন্তু আমার মাছের তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। তো ভাবলাম চলো এদিকে তো রান্না হয়ে গেছে, সমস্তটা ওকে রেডি করে দিয়ে দিই। আর ও কিন্তু বেরিয়ে যাবে, যেহেতু ও সাড়ে আটটা নয়টার মধ্যে বেরোয়, সমস্তটা আমাকে আগে থাকতে গুছিয়ে দিয়ে দিতে হয়। ও যদি চলে যায় টাইমের মধ্যে তাহলে নিজের কাছেও কিন্তু শান্তি লাগে। আর এদিকে দেখো আমার সমস্ত রান্নাগুলো হয়ে গেছে। আর এদিকে মাছের তেল করেছি, আর এদিকে একটা তরকারি করেছি, সেগুলো করে তো ভাবলাম চলো ও চলে গেছে সমস্তটা নিয়ে। আর ভাবলাম চলো আমার যে সমস্ত কাজকর্ম আরও করতে হবে বাকি আছে সেগুলো তো করতে হবে। রান্না বান্না পরও কিন্তু আমাদের হাউস ওয়াইফদের অনেক কাজকর্ম থাকে।
আমার কিন্তু সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়, তারপরেও ছেলেকে একটু সময় দিতে হয়, তার মধ্যে আবার ছেলেকে খাওয়াতে হয়, বুঝতেই পারো। ওইগুলো করতে করতে এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা বেজে গেছে। সময়টা কি করে চলে গেছে আমি একদমই বুঝতেই পারিনি। তো ভাবলাম চলো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, আর ভাবলাম চলো এদিকে র্যাকটাকেও একটু বের করে জায়গাটা একটু পরিষ্কার করে দিই, যেহেতু এই জায়গাটা তেমন একটা পরিষ্কার করা হয় না। তো সবসময় চেষ্টা করি কোন জায়গাটা নোংরা হয়েছে বা ধুলো হয়েছে সেগুলো পরিষ্কার করতে। ওই যে বললাম আমার টিনের রান্নাঘর, উপরে বাঁশ দেওয়া আছে, বাঁশের থেকে গুঁড়ি গুঁড়ি কী জানি একটা পড়ে, প্রত্যেকটা দিন পরিষ্কার করি, তাও কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করি এগুলোকে বের করে। তো দেখো রান্না হয়ে যাওয়ার পর ভাবলাম চলো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিই। র্যাকটাকে বাইরের থেকে ভালো করে একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে আবার সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, আমার হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আমি একটা সেকেন্ডও কিন্তু নষ্ট করি না। আমি সবসময় চেষ্টা করি সময়টা নষ্ট না করে কাজে লাগানোর। আমাদের সংসারের কাজগুলো কিন্তু আমাদের কাছে অনেকটা। তো দেখো এদিকে রান্নাঘরটাকে একটু আলতো হাতে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি কিন্তু এই কাজগুলো প্রত্যেকটা সময় রান্না করার পর কিন্তু কৌটো কাটাগুলোকে একটু ভিজে কাপড় দিয়ে অল্প করে মুছে নিই আলতো হাতে। যেহেতু শীতকাল আর কৌটো কাটার মধ্যে কিন্তু অনেক ধুলোও পড়ে থাকে, তার মধ্যে একটা তেলছিটে ভাবও পড়ে থাকে, সে কারণে কিন্তু রান্না করার পর সমস্তটা কিন্তু একটু আলতো হাতে গুছিয়ে ক্লিন করে নিই। আর কি বলতো, সমস্ত কৌটো কাটাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ওই জিনিসগুলো ধরতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার রান্নাঘরটা যেমন তেমন একটা ভালো রান্নাঘর না, তাও কিন্তু আমি সবসময় চেষ্টা করি ওই রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে। আর গুছিয়ে রাখতে কার না ভালো লাগে, আর যেমনই হোক না কেন গুছিয়ে রাখলে সমস্ত কিছুই কিন্তু সবার কাছে ভালো লাগে। আর এদিকে সমস্ত কৌটো কাটাগুলোকে একদমই গুছিয়ে রেখে দিয়েছি, আর ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, আমার যদি হাতে সময় থাকে, আমি আরও অনেক রকমের কাজকর্ম থাকলে সংসারের আমি কিন্তু সেগুলোও কিন্তু করে নিই। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাকে একদমই পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। ভাবলাম চলো এদিকে ঝুড়িটাও কিন্তু ভালো করে বাইরের থেকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু সমস্ত বাসন কোসনগুলো ছোটো ছোটো প্লেট ট্রে এগুলো কিন্তু এটার মধ্যেই রেখে দিয়ে দিয়েছি। আর এদিকে এখন গ্যাস ওভেনটাকেও ভালো করে ক্লিন করে নিয়ে নিয়েছি। আর এখন একটা ভেজা কাপড় দিয়ে এটাকেও কিন্তু ভালো করে মুছে দিচ্ছিলাম। আমার গ্যাসটাকে কিন্তু অনেকটা বার মুছতে হয়। আর কি বলতো, আমার না ওই তেল ছিটে ভাবটা না পড়ে থাকলে একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন কিন্তু আমি সাবান দিয়ে গ্যাসটাকে পরিষ্কার করি, তারপরে ভিজে কয়েকবার কাপড় দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করে নিই। আর এখন দেখো আমার রান্নাঘরটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিয়েছি।
ভাবলাম চলো এদিকে রান্নাঘরের কাজটা তো কমপ্লিট করে নিয়ে নিয়েছি, আর এদিকে আমার ফার্নিচারগুলোর মধ্যে আজকে একটু নারকেলের তেল দিয়ে একটু পরিষ্কার করব। আর কি বলতো, প্রত্যেকটা দিন ইচ্ছে করে এগুলোকে নারকেলের তেল দিয়ে পরিষ্কার করতে। আর কি বলতো, নারকেলের তেলেরও যা পরিমাণে দাম বন্ধুরা, তো সবসময় আর নারকেলের তেল দিয়ে পরিষ্কার করা হয় না। মাঝে মধ্যে চেষ্টা করি ফার্নিচারগুলোর মধ্যে একটু তেল দিয়ে পরিষ্কার করতে। আর এখন একটু নারকেলের তেল দিয়ে ভালো করে সমস্ত ফার্নিচারগুলোকে আস্তে আস্তে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম, তাতে না বেশ চকচকে হয়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কাজকর্মগুলো করছিলাম, আর ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, বারবার ওকেও দেখতে হচ্ছিল। আসলে কি বলতো, একটা বাচ্চাকে নিয়ে কাজ করতে গেলে অনেকটা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। সময় তো চলে যায়, কারোর জন্য সময় অপেক্ষা করে থাকে না। আর শীতের কালে কিন্তু কিভাবে সময়টা চলে যায় আমরা একদমই বুঝতে পারি না। যত তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করি না কেন, কাজ তো আমাদের জন্য বসেই থাকে, কাজ কিন্তু আমরা কোনোদিনও শেষ করতে পারবো না। আজকে ভাবি যে এতটার মধ্যে কাজগুলো আমার কমপ্লিট হয়ে যায়। সত্যি কথা বলতে কি বলতো, আমার কিন্তু সমস্ত কাজ কিন্তু বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরে ছেলেকে একটু সময় দিতে হয়, তো ও যেহেতু খেলা টেলা করে ওকেও আমি কিন্তু খেলতে দিতে চাই। কি বলতো, ও তো সবসময় বসে থাকলে ওর কাছেও ভালো লাগে না, তো ওকেও টাইম দিই, আবার আমার কাজগুলোও করি। আর এদিকে সমস্ত ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করে এখন ভাবলাম চলো ঘরটাকেও ঝাড় দিয়ে নিই। আর এদিকে ঘরটা ঝাড় দিচ্ছিলাম, আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই রুমটাকেও আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘর বারান্দাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে ঘরগুলোকেও মুছে নেব। এসব কাজগুলো করতে করতেও আমাদের কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর এগুলো কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। আমার সংসারে যেহেতু আমার একার সংসার, কারোর সাথে বসে তো আমি গল্প করতে পারি না, এই সমস্ত কাজগুলো করতে করতে আমার কিন্তু অনেকখানি সময় লেগে যায়। আর এদিকে রোদ থেকে কিন্তু সমস্ত বালিশ কাঁথাগুলো নিয়ে চলে এসেছি, আর এখন সমস্তটা কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এভাবে যদি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখা হয় দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবে গুছিয়ে রাখলে খাটের সৌন্দর্যটাও কিন্তু অনেকটা পরিমাণে লাগে। আর অনেকটা স্টেপ বাই স্টেপ রাখলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, তো এভাবে রাখি সব সময়, আমার বেশ ভালো লাগে। আর তারই মধ্যে ছেলেকে কিন্তু চান করিয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু রোদে জল গরম দিয়ে দিয়েছি সকালবেলা, আর রোদ থাকতে থাকতে ওকে কিন্তু বাইরে চানটা করিয়ে দিই। আর এখন যেহেতু শীতকাল, আমি ওকে কিন্তু এখন বাইরে রোদের মধ্যেই কিন্তু চানটা করিয়ে দিই। আর ভাবলাম ওকে চানটা করিয়ে ওকে একটু মোবাইলটা দিয়ে বসিয়ে রাখবো, তারপরে আমি চানটা করে চলে আসব। আর দেখো এখন ওকে জামা কাপড়গুলো পরিয়ে দিয়ে দিয়েছি, আর এখন বসে বসে চুচু টিভি দেখবো। আর দেখো কতটা বিরক্তি করছিল, মানে একটা জায়গার মধ্যে একদমই বসতে চায় না। তো যাই হোক, ওটা দরজাটা বন্ধ করে আমি চলে যাব চানে।
তো বন্ধুরা, ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। ভাবলাম একটু পরে খাবো, জলের গাড়ি এসেছে, জল আনতে হবে। আর এখন কিন্তু একটা পনেরো বাজলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কি বলতো, ওকে একটু ঘুম পাড়িয়ে দিলে আমি একটু নিশ্চিন্তে কাজকর্মগুলো করতে পারি, যে সমস্ত কাজগুলো থাকে। তো ভাবলাম যে খাওয়া দাওয়াটা করবো, তার আগে জলটা নিয়ে আসি। আর বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, তোমরা তো দেখতে পাচ্ছিলে। আজকে কয়েকটা দিন কিন্তু বেশ সুন্দর রোদ, আর এরকম রোদ থাকলে শীতকালে বুঝতেই পারো কাজকর্ম করতেও ভালো লাগে, চান করতেও কোনো অসুবিধা হয় না। আর একটু মশারিটা আটকে দিয়েছি, ভীষণ পরিমাণে মশা। কালকে একটু মশারিটা আটকেইনি, আর কি যে মশা, তারপরে বাধ্য হয়ে আবার আটকাতে হয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
আজকে ছেলে বেশিক্ষণ ঘুমায়নি, ওই সাড়ে তিনটার মধ্যে উঠে পড়েছিল। তো উঠেই কিন্তু ও বাইরে যাওয়ার জন্য ভীষণ বায়না শুরু করে দিয়ে দিয়েছে। ভাবলাম চলো ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর কি বলতো, বিকালের না ছোটোবেলা বুঝতেই পারো, শীতকালে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আর ওকে রাস্তাতে একবার বের করলে ও কিন্তু কিছুতেই বাড়ি আসতে চায় না। তো ভাবলাম চলো ছেলেকে এভাবে একটু সময়টা দিই, আর কি বলতো ওরও কিন্তু একটু ভালো লাগবে। তো দেখো এ এখন বল খেলছে, তো আমাকেও কিন্তু সাথে ওকে সময় দিতে হয়, বুঝতেই পারো ও কিন্তু আমাকে ছাড়া একদমই খেলতে চায় না। আর ওর সাথে কিন্তু অনেকক্ষণ ধরে বাইরে খেলা করেছিলাম, আর ওকে এখন ঘরে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো ওকে একটু ফল দিয়ে দিই, যেহেতু অনেকক্ষণ ধরে খেলা করেছে, আর এখন যেহেতু বেশ গরম গরমও লাগছিল ওর কাছে, তো ভাবলাম চলো। আর দেখো ওইদিকে বেদানা নিয়ে নিয়েছি, আর সাথে কমলা লেবুও দিয়ে দিচ্ছিলাম। আর ও কিন্তু একা একা বসে খেতে খেতে আমার সন্ধ্যার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবো। আর এদিকে আমার সন্ধ্যার সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে নিয়েছি, আর এখন আমি ঠাকুর পুজোটাও দিয়ে দেব। আর এই সন্ধ্যার সময় কিন্তু আমাদেরও অনেক কাজগুলো থাকে, আর সেগুলো তোমাদের দেখাতেই পারি না। আসলে কি বলতো, সন্ধ্যার সময় ওই বিকালবেলা ছেলেকে একটু সময় দিতে হয়, সব সময় তো ভিডিও করলে হয় না, কারণ কি বলতো ভিডিও করতে গেলেও একটু সময়ের দরকার হয়। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন ছেলের জন্য সন্ধ্যার টিফিন বানাচ্ছি। তো ভাবলাম চলো আজকে ব্লগটা বেশি একটা বড় করবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।